নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে করব, এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কি হতে চলেছে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে। আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ঢাকি কাঠি পড়ে গেছে, যদিও আনুষ্ঠানিক দিনক্ষণ এখনও পর্যন্ত ঠিক হয়নি। বিজেপি তার পশ্চিমবঙ্গের জন্য কুড়ি জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, যার মধ্যে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম আছে সৌমিত্র খাঁ এবং ব্রিগেডের সভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম ঘোষণা করা হয়ে গেছে বিয়াল্লিশ কেন্দ্রে, যার মধ্যে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সুজাতা মণ্ডলের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল, তাহলে আগামী দিনে কি হতে পারে সেই আলোচনা করতে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আসুন দেখে নেওয়া যাক দু হাজার উনিশ সালের ফলাফল। দেখুন, এখানে সৌমিত্র খাঁ ভোট পেয়েছিলেন ছ লক্ষ সাতান্ন হাজার উনিশ ভোট, শতাংশর হার যদি দেখা যায় ছেচল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে পাঁচ লক্ষ আটাত্তর হাজার নশো বাহাত্তর ভোট পেয়েছিলেন, শতাংশ হার যদি দেখা যায় তাহলে চল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ ভোট পেয়েছিলেন। সিপিআইএম প্রার্থী এখানে এক লক্ষ দু হাজার ছশো পনেরো ভোট, শতাংশ হার সাত দশমিক দুই দুই শতাংশ ভোট পেয়েছিলেন। আমরা দেখে নেব দু হাজার একুশ সালে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে সেই সাতটা বিধানসভার ফলাফল কি হয়েছিল। দেখুন, এখানে সোনামুখী বিধানসভাতে বিজেপি জয়লাভ করেছিল এবং জয়ের ব্যবধানটা ছিল দশ হাজার আটশো অষ্টআশি ভোটের ব্যবধানে এখানে জয়লাভ করেছিল। এবার আমরা দেখে নেব পরবর্তী যে বিধানসভা আছে সেই বিধানসভার ইন্দাস বিধানসভায় এখানে ভোট পেয়েছিল বিজেপি এক লক্ষ চার হাজার নশো ছত্রিশ ভোট, তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল সাতানব্বই হাজার সাতশো ষোলো ভোট, বিজেপির প্রার্থী এখানে জয়লাভ করেছিল সাত হাজার দুইশো কুড়ি ভোটে। এবার আমরা দেখে নেব এর পরবর্তী যে বিধানসভা আছে সেই বিধানসভা ফলাফল কি হয়েছিল। কোতুলপুর বিধানসভায় এখানে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ ছ হাজার বাইশ ভোট, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চুরানব্বই হাজার দুশো সাঁইত্রিশ ভোট।
এখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিল, জয়ের ব্যবধানটা ছিল এগারো হাজার সাতশো পঁচাশি ভোটের ব্যবধানে জিতেছিল। বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্র বিজেপি এখানে ভোট পেয়েছিল অষ্টআশি হাজার সাতশো তেতাল্লিশ ভোট, টিএমসি এখানে ভোট পেয়েছিল সাতাত্তর হাজার ছশো দশ ভোট। এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল, জয়ের ব্যবধানটা ছিল এগারো হাজার একশো তেত্রিশ ভোট। এবার দেখে নেব আমরা পরবর্তী বিধানসভা ওন্দা বিধানসভা। এখানেও বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল, এক লক্ষ চার হাজার নয়শো চল্লিশ ভোট পেয়েছিল। টিএমসি তিরানব্বই হাজার তিনশো উননব্বই ভোট পেয়েছিল। বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল এবং জয়ের ব্যবধানটা ছিল এগারো হাজার পাঁচশো একান্ন ভোটের ব্যবধান। খণ্ডঘোষ বিধানসভা, এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ চার হাজার দুইশো চৌষট্টি ভোট, বিজেপি এখানে ভোট পেয়েছিল তিরাশি হাজার তিনশো আটাত্তর ভোট। টিএমসি প্রার্থী এখানে জয়লাভ করেছিল এবং জয়ের ব্যবধানটা ছিল কুড়ি হাজার আটশো ছিয়াশি ভোটের ব্যবধানে জয়লাভ করে। বড়জোড়া বিধানসভা, তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল তিরানব্বই হাজার দুশো নব্বই ভোট, বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিল নব্বই হাজার একুশ ভোট। টিএমসি এখানে জয়লাভ করে এবং জয়ের ব্যবধান তিন হাজার দুশো উনসত্তর ভোট। আসুন দেখে নেওয়া যাক। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি এক এক করে সব তথ্য আপনারা দেখে নিয়েছেন। এখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটাও তুলে ধরেছি এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটা বিধানসভাতে যে ফলাফল হয়েছিল সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখন বলার বিষয়, এই কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী কে হতে পারে, সুজাতা মণ্ডল না সৌমিত্র খাঁ? এখন আমাদের দেখার বিষয়, একটু আলোচনা করে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় যে প্রচার, সেটা আপনাদের মনে থাকবে। এই সুজাতা মণ্ডল তখন আমরা দেখেছি এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই সৌমিত্র খাঁর হয়ে কিন্তু প্রচার করেছিলেন। আমরা দেখেছি যে প্রচারে কোনো খামতি ছিল না সুজাতা মণ্ডলের। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এটা পশ্চিমবঙ্গের জনগণ দেখেছে বা বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে সেই সাতটা বিধানসভার সব জনগণ, সাধারণ মানুষ, ভোটার সবাই দেখেছেন যে অক্লান্ত পরিশ্রম করেছিলেন এই সুজাতা মণ্ডল।
তাহলে এখন কি হবে? দেখুন, তারপরে সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। এখন এই কেন্দ্রে সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের প্রার্থী, প্রাক্তন স্বামীর বিপক্ষে, এবং সৌমিত্র খাঁ প্রাক্তন স্ত্রীর বিপক্ষে দুজনে এই রাজনৈতিক ময়দানে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছেন, প্রচার আরম্ভ করে দিয়েছেন। আগামী দু হাজার চব্বিশের এই যে নির্বাচনী যে লড়াই, সেই লড়াই কিন্তু বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত যে সাতটা বিধানসভা তথা পশ্চিমবঙ্গের জনসাধারণ এটা দেখতে পাবেন এবার যে প্রাক্তন স্ত্রী এবং প্রাক্তন স্বামীর মধ্যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা খুব একটা ক্লোজ ফাইট হয়তো হতে পারে, এমনই অনেকে মত দিয়েছেন। দেখুন, এই কেন্দ্রে এবার সৌমিত্র খাঁ নিজেই প্রচারে নেমে পড়েছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সৌমিত্র খাঁ জয়লাভ করেছিলেন, যদিও প্রচারে তেমন কোনো সুযোগ সৌমিত্র খাঁ পাননি। তবুও তার তখনকার সহধর্মিণী প্রচারে কিন্তু ঝড় তুলেছিলেন, সৌমিত্র খাঁকে জিতিয়ে এনেছিলেন বলা যেতেই পারে। এটা সুজাতা মণ্ডল প্রচারের ঝড় তুলেছিলেন এবং সৌমিত্র খাঁ জয়লাভ করেছিলেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে। এখন দু হাজার চব্বিশ সাল কি হতে পারে, এই টান টান উত্তেজনা থাকবে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। পশ্চিমবঙ্গের মানুষ দেখবে যেটা প্রাক্তন স্বামী প্রাক্তন স্ত্রীর নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা। দেখুন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সৌমিত্র খাঁ জিতেছিলেন। তার ভোটের ব্যবধানটা ছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থীর থেকে আটাত্তর হাজার সাতচল্লিশ ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন সৌমিত্র খাঁ। এবার এই সাতটা বিধানসভাতে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের যে ফলাফলটা দেখা যাচ্ছে, তাতে করে দুটো বিধানসভাতে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে বা এমএলএ আছে, আর পাঁচটা বিধানসভাতে বিজেপির এমএলএ আছে বা জয়লাভ করে এগিয়ে আছে। এখন দেখা যাচ্ছে এই জয়ের ব্যবধানটা যদি দেখা যায় তাহলে বিজেপির জয়ের ব্যবধানটা বান্ন হাজার পাঁচশো সাতাত্তর ভোট এবং তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধানটা চব্বিশ হাজার একশো পঞ্চান্ন ভোট। এবার যদি মাইনাস প্লাস করা যায় তাহলে দেখা যাবে যে বিজেপি এখানে আঠাশ হাজার চারশো বাইশ ভোটের ব্যবধানে এগিয়ে আছে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিধানসভার নিরিখে।
তো আগামী দু হাজার চব্বিশ সালের যদি সম্ভাব্য ফলাফল বলতে হয়, এই যে আলোচনা আমরা করলাম এটা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, শুধুমাত্র লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের যে ফলাফল তার উপর ভিত্তি করে যেটা উঠে এসেছে সেটাই আপনাদের সামনে বললাম। এই কেন্দ্র বিধানসভা ফলের নিরিখে বিজেপি কিন্তু এগিয়ে থাকছে আঠাশ হাজার চারশো বাইশ ভোটে। এবার লোকসভা নির্বাচনটা অন্যরকম হতে পারে, হ্যাঁ মোদি না মোদি, হ্যাঁ দিদি না দিদি, এখন ভোট কোন দিকে যাবে সেটাই এখন দেখার বিষয় থাকবে। এই যে যে ফলটা দেখা যাচ্ছে তাতে করে সম্ভাব্য জয়ী হয়তো বিজেপি হতে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।